নমস্কার সবাইকে, নতুন একটি ঢোল তৈরি করলাম। অনেক সুন্দর ঢোলটা বাজতেছে, অনেক ভালো কোয়ালিটির ঢোল। ঢোলটা দেখতেছেন অনেক সুন্দর শীষ মারতেছে। যারা ভালো মানের ঢোল খুঁজতেছেন, অনেক ভালো কোয়ালিটির যারা ঢোল খুঁজতেছেন আমার সাথে যোগাযোগ করে ভালো মানের ঢোল নিতে পারেন। আমাদের সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জায়গাতে ঢোল নিতে পারবেন। আমার নাম কানাই, নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ঢোলের সাইজটা দেখেন, অসাধারণ একটি ঢোলের সাইজ। কাঠের টোনটা শোনাই দেখেন, অনেক ভালো মানের, দেখতেই পারছেন। আর বায়াতে আছে আপনার খাসির চামড়া। আর ঢোলের সাথে আমি কী কী ফ্রি দিতেছি দেখেন। ঢোলের সাথে আমার তরফ থেকে এই যে ঢোলে কাঁধে নেওয়ার সিস্টেম, যেটা মূলত ঢোলে ব্যবহার করে ভালো ভালো ওস্তাদেরা, এই যে কান্দরি, আর এরকম একটি সুন্দর একটি স্টিক ফ্রি পাচ্ছেন, অনেক ভালো কোয়ালিটির। এটার জন্য আপনাকে অন্য জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে না, আমার কাছে ঢোল নিলে এই দুটো জিনিস বরাবরের মতোই থাকবে। আর উনি কিন্তু ব্যাগ সহ নিতে আছেন। ঢোলটা কোথা থেকে নিচ্ছে আমি বলে দিচ্ছি। অর্ডার করেছে পঞ্চগড় থেকে অরুণ দাদা ঢোল অর্ডার করেছে। ডাইনা আছে সাড়ে নয় আর বায়া আছে পৌনে দশ, লম্বা আছে একুশ, বাইরে আছে চুয়ান্ন। উনি কিন্তু ব্যাগ সহ নিতে আছে। ব্যাগটা দেখেন আপনারা, অনেক ভালো কোয়ালিটির ব্যাগ। ব্যাগটা দেখেন পুরো ভাইরাল ব্যাগ, কিন্তু এটা ডোল ফিটিং ব্যাগ আর কি। ব্যাগ সহ নিতে আছেন উনি, ব্যাগ সহ নিতে আছে, কালকে ডেলিভারি দিয়ে দেবো। আপনাদের যদি ভালো ঢোল প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে ভালো মানের ঢোল নিতে পারেন। এরকম ভালো ভালো ঢোল পেয়ে যাবেন, আপনার ঠিকানা মতো মাল পৌঁছায় দিব। অনেক সুন্দর কোয়ালিটির ঢোল পাবেন। চাকটা দেখেন কি সুন্দর অ্যাঙ্গেল। আর ডাইনাটা দেখেন সাত নম্বর ফাইবার, এখানে কোনো আরেকটু পরিমাণ পুরোনো ঘোষ নাই, মানে পুরা ফিটিং। আম কাঠের কারি অনেক সুন্দর মানের। তাহলে ঢোলটা আরো একটু বাজাই শুনেন।
আমি তেমন বাজাতে পারি না, টুকটাক একটু ঝামেলা করলাম আর কি, মনে কিছু নেন না। যাদের ভালো মানে ঢোল প্রয়োজন হয় অবশ্যই অর্ডার করবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা, ঘাটাইল থানা, সাগরদিঘি বাজার। আসতে যদি সমস্যা হয় আপনার ঠিকানায় কুরিয়ারে মাল পৌঁছাই দিব। এই উনি কিন্তু পঞ্চগড় থেকে অর্ডার করেছে, কিন্তু তা আসতে পারবে না, কিন্তু কুরিয়ারে পাঠাই দিব। পঞ্চগড় জেলা থেকে মালটা রিসিভ করবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় গুরু। দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় গুরু, দেখা হবে নেক্সট ভিডিওতে।